Hello everyone, welcome to another video of Scotland. স্কটল্যান্ডে আমরা দুই দিন ছিলাম, আমি আগের ভিডিওতে এই বিষয়ে ডিটেলস জানিয়েছি। তো একদিন আমরা গিয়েছিলাম সুন্দর একটা রোড ট্রিপে, আর নেক্সট ডেতে গিয়েছিলাম এডিনবরা। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে রোড ট্রিপে আমরা কোথায় কোথায় গিয়েছিলাম, আর অল ডিটেলস আপনারা ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। তো এই রোডটা হচ্ছে A eighty two route. এই রুটে গেলে আপনারা অনেক অনেক জায়গা পাবেন দাঁড়ানোর জন্য। এখানে আসলে আপনি গাড়ি চালাবেন, আবার একটু দাঁড়িয়ে দেখবেন, এরকম আর কি। তো এটাকে বলে স্কটল্যান্ডের সবচাইতে সুন্দর road, বলবেই বা না কেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। অনেকগুলো স্পট ছিল, কোন স্পটে দাঁড়াবো এটা ডিসাইড করা খুবই টাফ ছিল। তারপরও আমরা দুইটা তিনটা জায়গায় দাঁড়িয়েছিলাম। তো এই জায়গাটায় দাঁড়িয়েছিলাম, এই জায়গাটার নাম হচ্ছে wee white house জায়গার নাম। জায়গাটার আরও একটা নাম আছে, বাট wee white house দিলেও জায়গাটা পাওয়া যায়। আপনারা ভালো মতো গুগল ম্যাপে পুরো রুটটা দেখে তারপরে ডিসাইড করবেন কোথায় কোথায় দাঁড়াবেন। আমি প্রচুর ভিডিও ইউটিউবে দেখে তারপরেই জায়গাগুলো সিলেক্ট করেছি। এই জায়গাটা মূলত হচ্ছে Glencoe ভ্যালি। Glencoe ভ্যালির অনেক মাউন্টেন আছে যেগুলোকে বলে স্কটিশ মাউন্টেন, স্কটিশ হাইল্যান্ডস।
তুমি তোলার পরে দিও, এখানে রাখলাম।
এই জায়গাটা কি যে শান্তি শান্তি একটা জায়গা। আমরা মানে এখানে যে মনে হচ্ছিল যেখান থেকে আর সারাদিন বসে থাকতে পারতাম। একদম পাহাড়ের নিচে গোড়ায় একটা ছোট্ট সুন্দর সাদা বাড়ি, তার সামনে আবার দেখেন লেকের মতো পানি চলে যাচ্ছে, আবার পানির শব্দ।
তুমি তোলার পরে দিও, এখানে রাখলাম।
মাশাআল্লাহ, এত সুন্দর জায়গা। আপনারা যদি স্কটল্যান্ডে যান, এই জায়গাটা, এই রোডটায় অবশ্যই অবশ্যই যাবেন, হাইলি রেকমেন্ডেড প্লেস।
আসলে এখানে না গেলে মনে হয় যে স্কটল্যান্ড যাওয়া সার্থক হবে না। নর্থ ওয়েলসে তো অনেক অনেক পাহাড় দেখেছি, অনেক সুন্দর জায়গা দেখেছি, বাট এই জায়গাটার সাথে কোনো কিছুরই তুলনা হয় না। এরপরে ডেস্টিনেশন আর ধরেন পাঁচ মিনিট একটু গাড়ি চালিয়ে গেলেই আরেকটা জায়গা আছে। এই জায়গাটাকে বলে three sisters of Glencoe. Three sisters কেন বুঝতেই হয়তো পারছেন, এখানে তিনটা একদম পাশাপাশি পাহাড় আছে। পাহাড়গুলো দেখে মনে হচ্ছে আমাদের চেয়ে অনেক দূরে, বাট ওখানে দাঁড়ালেই মনে হয় কি পাহাড়গুলো একদম আমার উপরে উঠে আসছে এইরকম। আর পাহাড়ের উপরে পাহাড়ের গায়ে যখন মেঘগুলো বাড়ি দিচ্ছিল তখন যে কি সুন্দর লাগছিল। আমরা যখন গিয়েছিলাম ওয়েদারটা ভালো ছিল, কারণ ভালো কেন বলছি, বৃষ্টি হচ্ছে তারপরেও ভালো বলছি, কারণ পাহাড়ে যদি বৃষ্টি না দেখি তাহলে কিন্তু পাহাড়ের আসল সৌন্দর্যটা বোঝা যায় না। কারণ রোদের সময়েও আমরা দেখেছি বা আবার বৃষ্টি হচ্ছিল তখনও দেখেছি, দুইটাই দুই ধরনের সুন্দর। আমি আপনাদেরকে বলবো আপনারা যদি আসেন তাহলে অনেক সময় নিয়ে আসবেন, এদিক দিয়ে একটু নিচে যেতে পারেন, একটু হাঁটাহাঁটি করতে পারেন অনেক সময় নিয়ে, দেখলে আরও ভালো লাগবে। পাশে একটা ঝর্ণাও ছিল, আমাদের আসলে এত সময় ছিল না বিধায় আমরা ওখানে থাকতে পারিনি। এইখানে অনেক বড় একটা পাহাড় আছে, এই পাহাড়টাকে বলে এটিভ মোর। এই সামনের রাস্তাটার ওইখানেই কিন্তু জেমস বন্ডের অনেক পপুলার একটা সিনেমা স্কাইফলের শুটিং হয়েছিল। তো আমরা ওই জায়গাটা বেশি দাঁড়াতে পারিনি। আবার ওইখান থেকে আপনার ধরেন দশ পনেরো মিনিট একটু উপরে হেঁটে গেলে অনেক সুন্দর একটা ঝর্ণা আছে, লাইক ফেরি পুলের মতো, যে ঝর্ণার পানিটা এসে এক জায়গায় জমা হয়ে থাকে। ওই জায়গাটাও যাওয়ার ইচ্ছা ছিল বাট সময় ছিল না, আবার বৃষ্টি হচ্ছিল, সন্ধ্যা হয়ে যাচ্ছিল। এই ছিল হচ্ছে আমাদের স্কটল্যান্ডের ফার্স্ট দিনের ঘোরাঘুরি। আপনাদের কাছে কেমন লাগলো জায়গাটা আমাকে অবশ্যই জানাবেন।
এই জায়গা সম্পর্কে আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বা এখনও সাবস্ক্রিপশন না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। Thank you for watching.